বলি বন্ধুরা, দাদারা, দিদিরা, ঘটনাটা শুনে আপনারা হাসবেন ন কাঁদবেন নিজেরাই খুঁজে পাবেন নাই। আমাদের গ্রামে একটি ছেলে ওর মাকে একটা ওয়াশিং মেশিন এনে দিয়েছে। দিয়ে ওর মাকে বলি যে মা, মেশিনটা যখন চালাবি ভিতরে থাকবি, কিন্তু সেই মেশিনটাকে ঘরের ভিতরে রাখিছে। দিয়ে ওর ছেলেটি বাইরের দিকে কোথাও গেছে আর ঘরকে আসে ওর মাকে কিন্তু আর দেখতে পাচ্ছে নাই। ওর মা করেছে কি, মেশিনটা চালাই দিয়ে ঢাকনাটা খুলে জামা কাপড় ভিতরে ঢুকায় আর নিজেও ভিতরে ঢুকিয়ে আর বসে আছে। ছেলেটা এসে পরে চারদিকে খোঁজাখুঁজি করছে, ওর মাকে দেখতে পায় নাই। কতক্ষণ পরে দেখছে মেশিনটা ঘর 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 করে চলছে। ঢাকনাটা খুলে পরে দেখছে ওর মাও ভিতরে ঢুকিয়ে বসে আছে। দিয়ে কোনো রকম টানাটুনি করে বার করাইছে। বলছে, হ্যাঁ গো, তুই মেশিনটার ভিতরে ঢুকিয়ে কেন বসে আছো? বলছে, হ্যাঁ বাবা, আমি মেশিনটার ভিতরে যদি না ঢুকি তাহলে তোর কাপড়গুলো কে কাচিয়ে দেবে?
ঠিক বলেছ।